বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট নাম্বার ওয়ান প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কুশল মেন্ডিস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার থ্রি কামিল মিশারা অন ব্যাটসম্যান নাম্বার ফোর কুশল পেয়ারা মিডল অলার ব্যাটসম্যান নাম্বার ফাইভ চারিত আশালাকা অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার সিক্স কামিন্দু মেন্ডিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন দর্শন শানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়ান্দু হাসঙ্গা বলিং অলরাউন্ডার নাম্বার নাইন দু লাগি, স্পিন বালার নাম্বার টেন নোয় ফাস্ট বালার এবং নাম্বার ইলেভেন দুষ্মন্ত চামিরা ফাস্ট বলার চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার ওয়ান পারভেস হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন নাম্বার ফোর সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ জাকির আলী অনিক মিডল মিডেরলার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হোসেন পাটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন নুরুল হাসান সোহান মিডেরলার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসুমা আহমেদ স্পেন বলার নাম্বার টেন তসকিনা আহমেদ ফাস্ট বলার এবং নাম্বার ইলিভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার এই দুই দলের মধ্যে কোন দলের বেস্ট একাদশ আপনি বলে মনে করেন এবং কি কোন দল জেতার সম্ভাবনা বেশি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় শনিবার রাত আটটা তিরিশ মিনিটে ভেনু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুবাই ভিডিওতে একটি লাইক দিন সবাইকে দেখার জন্য এবং পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য